এই যে আমি এখানে, এই যে তোমার পিছে, এই যে গুয়াটা ঘুরাইতে হো,
কোথায় তুমি? কোথায় পিছে? এই কি বলছিস? কিসের গোয়া? উল্টা পাল্টা কথা।
পিছে তো গুয়াইতে।
চুপ! এদিকে এসো, তোমাকে সেই কখন থেকে ডাকছি।
হ্যাঁ কি
এদিকে জানো, মা প্রাসাদ থেকে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে গেছে। ওই যে দেখো, রাগে ফিস ফিস করছে সাপের মতো।
যাও দেখা করো।
দাদা তুমি যাও। কি আবার?
হ্যাঁ যাও, তুমি যাবা না আমারে ফাটাও, আরে গুতা খাবার নিয়ে গিয়ে।
তুমি কোথায় গিয়েছিলে সেটা বলো।
আচ্ছা হুন, মা তোরে ডাকছে না আমার ডাকছে?
বলো। দুজনকেই ডাকছে।
তোর মনে হুনাই ভুল হয়েছে।
কিসের?
মা তো কোনোদিন আমাকে ডাহে না, খালি বাবারে ডাহে।
চুপ! দাদা গিয়ে শুনে আসো না মা কেন ডাকছে।
ও ডরাস?
আমি ভয় পাই।
হ্যাঁ ভয় পাও, ভয় পাও।
আর তুমি
আমি আমি ভয় পাই না, ভয় পাই না ভুল আমি না, আমি হলাম সিংহ পুরুষ।
কেন? তুমি কি?
মারে দিকে ডরাই না, বাবার দিকে ডরাই না।
আচ্ছা ঠিক আছে, এদিকে এসো।
কি?
ওগো সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে মাকে জিজ্ঞাসা করো কেন তোমাকে আর আমাকে ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, I will I will kill you.
যাও সিংহ পুরুষ।
আমি জান
এই এই ছোট, দেখেন সিংহ পুরুষের কাজ, সিংহের মতো গিয়ে।
মাগো মা।
আমি মা নই, আমি লুকাই। তুমি এসব কি বলছো উল্টাপাল্টা?
আপনারা তো সবাই জানেন আমার ছয়টি সন্তান ছিল, ভগবান কেড়ে নিয়ে গেছে। তারপর আরেকটি সন্তান আমায় ভগবান দান করেছে। জানেন আমার ছেলের নাম কি রেখেছি? এই সপি, আমার ছেলের নামটা যেন কি? লোকাই, সোনার লোকাই। এই এই জুয়েল ভাই, লোকাকে দেখেছ? দেখোনি? তুমি দেখোনি? কি? এই এটা কি বললে? ঠিক আছে, একটিবার দেখে দেখি কোথায় গেল লোকাই। আয় ঝন্টু, কোথায় রে বাবা? আয় না আমার কাছে। এ লোকাই,
ঝন্টুদা, ঝন্টুদা, দাদা তুমি শুনতে পাচ্ছ?
ঝন্টু,
মাঝি প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে।
ওই দেখেন আমার গুণধর ছেলে আসছে।
না, দাদাকে নিয়ে আর পারি না। তুমি তো এখানেই ছিলে, হঠাৎ করে কোথায় চলে গেলে দাদা? কি যে করি না, এত বড় প্রাসাদের মাঠে আমি কোথায় গিয়ে খুঁজবো দাদাকে? ঝন্টুদা, হাই গো কোথায় রইলে প্রাণের নারে দাদা, দাদা ডাকে দা না সারা
একটি কথাও বলবো না ছেলের সাথে, আমি খুব রাগ করেছি।
হাইরে মাঝে মোদে প্রাসাদ থেকে দাদা দাদা করছে দা আহকা ডাকি গো।
কথা বলবো না, বলবো না, বলবো না, একটি কথা বলবো না,
হাইরে একা ডাকা দুই নারে ডাকা লুকাই তিন ডা আহকা দিল রে। হাইরে আমি ডাকি তোমায় লুকাই দাদা ডাকে দা ঔ না সারা গো।
একটি কথা বলবো না।
দাদা কোথায় যে চলে যায় না। দাদা
এই যে আমি এখানে, এই যে তোমার পিছে, এই যে গুয়াটা ঘুরাইতে হো,
কোথায় তুমি? কোথায় পিছে? এই কি বলছিস? কিসের গোয়া? উল্টা পাল্টা কথা।
পিছে তো গুয়াইতে।
চুপ, এদিকে এসো। তোমাকে সেই কখন থেকে ডাকছি, এদিকে জানো মা প্রাসাদ থেকে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ কি
ওই যে দেখো রাগে ফিস ফিস করছে সাপের মতো।
যাও দেখা করো।
দাদা তুমি যাও। কি আবার?
হ্যাঁ যাও, তুমি যাবা না আমারে ফাটাও, আরে গুতা খাবার নিয়ে গিয়ে।
তুমি কোথায় গিয়েছিলে সেটা বলো।
আচ্ছা হন, মা তোরে ডাকছে না আমার ডাকছে?
বলো। দুজনকেই ডাকছে।
তোর মনে হুনাই ভুল হয়েছে।
কিসের?
মা তো কোনোদিন আমাকে ডাহে না, খালি বাবারে ডাহে।
চুপ। দাদা গিয়ে শুনে আসো না মা কেন ডাকছে।
ও ডরাস?
আমি ভয় পাই।
হ্যাঁ ভয় পাও, ভয় পাও।
আর তুমি
আমি আমি ভয় পাই না, ভয় পাই না ভুল আমি না।
কেন? তুমি কি?
আমি হলাম সিংহ পুরুষ, মার দিকে ডরাই না, বাবার দিকে ডরাই না।
আচ্ছা ঠিক আছে, এদিকে এসো।
কি?
ওগো সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে মাকে জিজ্ঞাসা করো কেন তোমাকে আর আমাকে ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, I will I will kill you.
যাও সিংহ পুরুষ।
আমি জান
এই এই ছোট, দেখেন সিংহ পুরুষের কাজ, সিংহের মতো গিয়ে
মা গো মা,
এই আমি মা নই, আমি লুকাই, তুমি এসব কি বলছো উল্টাপাল্টা? ওই যে মা।
তাহলে উড়া কারে দেখলাম লক্ষিন্দর রে, ওটা মনে হয় মার ছেলো আর কামিজ।
দাদা চুপ, শুধু উল্টাপাল্টা কথা। তুমি না বললে তুমি মাকে দেখে ভয় পাও না, এখন লাফ দিয়ে এরকম আমার কোলে উঠেছো কেন?
ডরাই ও ডরাইছি মা গো, তোমার দুইটা বেদা গেদা কইরে কই, মা হইলে আছো, মা হইলে আছো।
এই কিসের মা হলে আছো, মাই তো হয় আমাদের।
মা কি কি
বলছি কি দাদা শোনো না, মার কাছে তোমাকে একটি কথা বলতে হবে।
ও যাবারই ভাই না কথা কমু।
কি?
কি কমু?
ওই যে প্রাসাদের মাঠে খেলার সময় তোমাকে একটি কথা বলেছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে আছে।
সেই কথাটা গিয়ে মাকে বলবে।
অহন কম গিয়ে
হ্যাঁ হ্যাঁ, সেই কথাটা
ঠিক আছে, অহন কম
ভুলে ভুলে যাবে না কিন্তু।
জীবনেও না।
আচ্ছা ঠিক আছে বলো।
আমি যাই
বলো
একটা কথা কই, কথাটা হইল কি না, কি কম তাইলে?
বলো। হ্যাঁ, তো তুমি কি বলবে তুমি জানো, আমি কি করে বলবো?
এই এদিকে,
কোন কোনটা
তুমি না বললে জীবনেও তুমি কথা বলে যাও না, তাহলে মার এখানে গিয়ে তোমার কি এমন হয়?
ওহন কই দে ডরাই
আরে প্রাসাদের খেলার সময় একটি কথা বললাম না?
ওহন কম ক ওই ওই দুইটা না, ঠিক আছে।
হ্যাঁ যাও যাও।
ও না বলবো না জীবনেও না, জীবনেও আর কোনোদিন কথা বলবো না।
সত্যি তো? আচ্ছা ঠিক আছে বলো। ঠিক আছে, হ্যাঁ
আমি আর লক্ষিন্দর দুইজনে মিললা, মা মা যখন আমি আর লক্ষিন্দর না দুইজনে মিললা আমরা একটা চিন্তা ভাবনা করছি।
এই হ্যাঁ হ্যাঁ, কি?
হুম
এই দেখেন, দেখছেন বাপ, দেখছেন আপনারা, দেখেন।
কোন কোনটা
এদিকে এদিকে,
এ নইলে মন চায় না।
তুই একটা রাম ছাগল, তুই একটা গাধা, তুই একটা পাঠা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছ, বাড়ি কও নাই
কোনোদিন ঠিকঠাক কাজ হয়েছে?
না হবে।
আজকে হবে। তোর কাছে আশা করে আমার ভুল হয়েছে, আমার কথা আমি গিয়ে বলছি। পাগল একটা।
উড়া কেরা গো, ওই যে দাঁত বাই খেয়েছে।
কোনটা জানি না দাদা, আমি গিয়ে বলছি। দাদা আমার না খুব ভয় করছে।
সাহস দিলাম, ভয় পাইস না, খারাপ দোয়া কইছে।
আচ্ছা দাদা শোনো না, এদিকে এসো, তোমার না অনেক সাহস, একটু সাহস দাও আমাকে।
হ্যাঁ আচ্ছা, অম্বিকুর
এটা সাহস?
সাহস গুডাউনে থুইছি, বাইরে থুইলে ড্যাম হয়ে যাব না।
ওটা তোমার গোডাউন, ওরকম সাহস লাগবে না।
এই যে গুডাউন।
চুপটি করে দাঁড়াও, আমি গিয়ে বলছি।
আচ্ছা
দাদা এরকম করে না, চুপ।
সাহস দিলাম।
মা, আমি না আপনাকে একটি কথা বলতে চাই।
কি বলতে চাও?
ক ক ডরাস না, না কইলে আমি কই।
বলতে দে তো।
তোর যদি মনে না থাকে
কি বলতে চাও?
বলছিলাম কি মা,
হ্যাঁ,
বিয়ে করবি?
চুপ, শুধু উল্টাপাল্টা কথা। বলছিলাম কি, ঝন্টুদাকে নিয়ে আমি ওই ঈশানী নগর সানবন্দার ঘাটে মাছ ধরতে যাব।
হ্যাঁ, না,
ওহান ঠেলা বুঝ, ওহান ঠেলা বুঝ আর ফাইনালি বেগম।
কিছুতেই তোমাকে আমি ওখানে যেতে দেব না।
কেন যেতে দেবে না বলো?
কেন যেতে দেবে না জানো? তোমার ছয়টি দাদা ছিল, জলে ডুবে মারা গেছে। তুমি আমার একমাত্র সন্তান, তুমি সাঁতার জানো না, তাই আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
মা তুমি জানো না, এদিকে এসো। তুমি কি জানো ঝন্টুদা সাঁতার শিখেছে অনেক?
তবু আমি ভরসা করি না, আমি তোমাকে যেতে দেব না।
আচ্ছা দাদা, এই যে শোনো মা, দাদা সাঁতার দেখালে তাহলে তো যেতে দেবে নাকি? দাদা তুমি সাঁতারটা শিখেছেন, এটা দেখিয়ে দাও।
ও
না, তোমার ছয়টি দাদা ছিল, মারা গেছে, আমি তোমাকে যেতে দেব না।
ঠিকই কইছে।
কি
আমার ঘরে ছয়টা দাদা চাল রে,
কাঁদছো কেন, কি হয়েছে?
হেনে যে কিবা করে নুতা নুতা করে আমার খিলাইছে, হেনা ব্যক্তি জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গু বাবাই মার বুকে ফিরে আইছে।
আচ্ছা হ্যাঁ, চুপ দাদা চুপ, এমনিতেই যেতে চাচ্ছে না, উল্টাপাল্টা কথা বলে আর যেতে দেবে?
তাহলে
শোনো না দাদা,
হুম
আবার কি বলি নাকি, কি বলে?
কই দেখ
মা যেতে দাও না,
বলছি তো আমি যেতে দেব না।
দাদা দেবে না, যেতে দাও না।
না না না,
হাই গো বিদায় দেন বিদায় দে ইয়ে আমার মাগো মাগো বিদায় দে এহু মারে গো।
মায়ের
আইরে হাসি মুখে দিলে ইয়ে না গো বিদায় মাগো যাব মা আজ ধরিতে গো।
কিছুতেই যেতে দেব না,
দাও না মা। আইরে তুমি আমার লক্ষ্মী না রে মাগো মাগো একবার যে এতেই দাও রে।
কিছুতেই যেতে দেব না।
মা যেতে দাও না।
না, দেব না,
হাইরে হাতে ধরি পায়ে না গো পরি, মা গো ধরি তু ওই চরণে রে,
যাবার দিও না, যাবার দিও না,
যেতে দাও না।
যেতে দেব না,
হাইরে এখন যাব চলে ইয়ে না গো আসব, মা গো একবার বি ইদাহি দাও
যাবার দিও না।
দেব না, দেব না, দেব না,
রে।
আমি না কইলে যাবার দিও না।
না,
হাই গো শানু বান্ধার ঘাট ইয়া না গো হইতে, মা গো ধরব বাবা ওহর মাছ রে।
কিছুতেই যেতে দেব না।
মা যেতে দাও না, যাবো আর আসবো।
এই যে যা না যাবার দিলে তো বাপের কবর হাত দিয়ে থুমু।
এই
আচ্ছা কিসের হাফ? দাদা এমনিতেই যেতে চাচ্ছে না, এসব বললে আর যেতে দেবে?
তাহলে ডর দেখাইলাম, তার তো ডরাই না।
মা শোনো না,
বলো না।
যাবো আর আসবো, বেশিক্ষণ বিলম্ব
এই যে এই যে মারি একটু উমাতি উমাতি যাবার দিব।
আগে না, দাঁড়াও। শোনো না মা, আমি তো জলে নামবো না, আমি শিব দিয়ে ডাঙাই থেকে মাছ ধরবো।
কি? হুম, তবুও তুমি সাঁতার জানো না বাবা।
আমি জানি না তো কি হয়েছে, দাদা তো সাঁতার জানে।
আমি তো আছি, আমার উপর বেশি একটা বর্ষা করা হবে না।
এই দাদা এটা কি বললে যে আমার উপরে ভরসা করো?
তা কি কমু, আমার উপর বর্ষা করো।
হ্যাঁ
ভরসা করবো?
হ্যাঁ
তাহলে তুই সাঁতার দেখা, তাহলে আমি যেতে দেব।
সাঁতার দেখাইলে এই একটু কথা হইলো।
হ্যাঁ, সাঁতার দেখাইলে, এইটাই কথা।
এই দেখো,
এই যে দেখো, এই যে দেখেছো দাদা, শোনো না,
এই ঝন্টু, এটা কি সাঁতার
ও এইটা গুয়া উহুত সাঁতার।
দেখছো?
শোনো না মা, এটা নতুন সাঁতার, তুমি বুঝবে না।
নতুন তাই?
হ্যাঁ
তবে আমি যেতে দিতে পারি, একটি শর্ত আছে,
আবার কি সত্য বলো?
শুনবে? বলবো ঝন্টু?
আরে বলো না।
ঝন্টু যদি বলে,
আচ্ছা দাদা বলে দাও।
ক মা ক ক ক।
তুমি?
হ্যাঁ আমি।
এখানে এখানে এখানে।
ও উম্মা দাও, উম্মা দাও।
আচ্ছা তুমি তো আমার বড় দাদা, তুমি আগে দেবে পরে আমি।
না, আমি উম্মা দিম না, উম্মা দিম না।
কেন?
তুই তুই দে।
দিয়েছি। এই হাসছো কেন? এই দাদা, এই হাসছো কেন? কি হয়েছে? কেমনটা লাগে?
উনু আমি উম্মা দিম না, উনু কালকে আঙ্কু বাবা উম্মা দিছাল।
কেন দাদা চুপ! এসব কথা যদি রাজ্যের প্রজারা জানে কি বলবে?
তুই এর আমি তো জানি, আঙ্গ বাবা তো হেবা।
এই সবাই দেখে ফেলেছে, কালকে বলে দিবে সবাইকে।
হুম
শোনো না, এদিকে এসো। মা বিদায় দিয়েছে তাই না?
মা কি করে রে, মানে বুঝতে থেকে আসে।
কথা তো বলতে দাও।
মা কি করে কাঁপতাছে, মা চড়াইছে।
চুপ করবে না দাদা। শোনো না, এদিকে এসো। চুপ। শোনো, তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে নিয়ে এসো। আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি।
শোনো, তোমার পিতা প্রাসাদের আসার আগে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আসবো, সে নিয়ে ভেবো না।
ঝন্টু ভালো হচ্ছে না কিন্তু।
ও মা, আমার মর্জিনার আরে দুঃখ হইতেছে।
কিসের হার?
মর্জিনার আর এই যে শুনো, আজকে তো খুশি গেটে করছে।
এটা আবার কোন হার? বলো।
হ্যালো
এমরাহ বাবা তো যে ভাই টামগোর আগাই ভরে।
হ্যাঁ,
বাবা কিন্তু মানুষটা বলা না, শালাই খুব খারাপ, হ্যাঁ এই যে শুনো, বাবা নাকি রাগ করিও না, বাবা যা কয় তাই শুনো।
খুব খারাপ, আসলে খারাপ। বলো। আমি শুনবো না, একটা কথাও শুনবো না।
তাহলে দিবনি দিবনি।
আচ্ছা তা দেখবো নি।
এই যে শুনো, বাবা কনে গেছে?
কি তা তো জানি না।
বাবারে কদিন তো দেখি না গো, বুকটা যে কিবা করে।
কেমন করে
মানুষে দশটা বারোটা বাবা থাকে, আমাকে মাত্র একটা বাবা।
দেখেন কথা শুনছেন?
ওই ওই যে চাচারা বুঝছে, খুশি ঠেলে আসতেছে।
এখন কি বলতে চাও তুমি?
মা হ্যাঁ একটা ডাক দে, ডাক্তার দে ফরন্ডার একটু ঠান্ডা করি।
হ্যাঁ, ডাক দিবা? তাই খুব শখ তোমার, তুমি বাবা ডাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ডাকো।
মা একটা কথা কই, মনে করো ডাক দিয়েই হেলাইলাম ভগবানের নাম নইয়া, যদি পনেরো ষোলো জন হুনুন নয় তখন কি হবো?
হ্যাঁ কি কথা? হ্যাঁ দিছ। হ্যাঁ যা থাকে তাই হবে।
ডাক কিন্তু দিলাম।
দাও ডাক দাও।
বাবা আমি একটা জিনিস বুঝলাম যে আঙ্গুর দাদার চরিত্রটা খুব একটা ভালো আসাল না। এত গুণা পোলা আন্তন দেশে বিদেশে থুই গেছে, সে খুব ভালো মানুষ আসাল না, খুশি হয়ে গেছে গা, হুনার নয়ে খুশি হয়ে গেছে গা আঙ্গুর দাদার পোলা। এ বুড়া আসবা না, বেড়া মানুষ দেখলে তুমি আসো। এ বুড়া হচ্ছে মা, এই যে দাদি করে একটা গান শুনেছি তাই।
গান গাবে?
হ্যাঁ।
সুন্দর একটা গান শোনাও।
গান গান শুনলাম কিন্তু।
হ্যাঁ শোনাও, গান শোনাও।
তুমি
কি হলো, কি হলো ঝন্টু?
মা ও ওই যে আবুলে মা চোখটি পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় চোখ টিপে দিচ্ছে? তোমাকে দেখে তো হাসছে।
ও ওই যে খামের করে বইয়া মিস কল মারলো।
তাই তুমি ভালো দেখে তাই তোমাকে দিয়েছে।
ও অম্বুরা কোন এম্বুরা কই?
আচ্ছা, তোমার বাবাদের বললে বলো, বলো।
হ্যাঁ এই যে বাবা রামনে করে কই তুমি একবার
আবার কি হলো?
মা এমপি গুরু এমপি গুরু ওই দা সুলমানে দাদা লুঙ্গি ফালাই নিয়ে বই দিচ্ছে।
তাহলে এদিকে আসো।
এই এমপি কোন যাব?
হ্যাঁ এদিকে খুব ভদ্রলোক।
আ এমপুরা মানুষ বলা চেম্বুরা কোন যাব?
হ্যাঁ এখানকার মানুষগুলো খুব ভালো।
এই এইটা দূরে খারো, গাহানে বাড়ি নিয়ে ভরজা হারো।
আচ্ছা ঠিক আছে, সরে দাঁড়ালাম।
কুসুম আবার শীতটা শৈল নাকবো।
আচ্ছা ঠিক আছে।
তুমি এত বছর পরে আইয়া ও বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া আমায় একটুখানি দেখা দিয়া গেলা এই কাঙ্গালের কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে কাঙ্গালের কান্দাই।
কি হলো ঝন্টু?
গানে ভর কোনো বললো গান আড়াই হেলাইছি,
মানে দেখছেন কারবার, গান হারায় ফেলাইছে।
খারো খুঁড়ে নেই পরে কমনি।
এই পাগল, আপনারা কিছু মনে করেন না, আমার ছেলে ঝন্টু আসলে পাগল।
হ্যালো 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 চেক.
হে ভগবান, আমার দুটি সন্তান জলের ঘাটে মাছ ধরতে গিয়ে।